দর্শক, এবারে থাকছে আইনি পরামর্শ। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বিরোধী মতাদর্শের বিপুল সংখ্যক মানুষ গুমের শিকার হয়েছেন। গুমের মতো ঘৃণ্য অপরাধের বিচারের জন্য অন্তর্বর্তী সরকার প্রণয়ন করেছে বিশেষ আইন। যদি ৫ বছরের বেশি সময় ধরে গুমের শিকার ব্যক্তি ফিরে না আসেন, তাহলে তার উত্তরাধিকারীরা সম্পত্তির বন্টননামা করতে পারবে। এ বিষয়ে আজকের পর্বে আইনি পরামর্শ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জুয়েল আজাদ।
গুমের শিকার পরিবারগুলা তখন সেই গুম হওয়া ব্যক্তির সম্পত্তি কিভাবে বন্টন করবে এই নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন আছে। আপনারা জানেন যে সম্প্রতি 2025 সালের ডিসেম্বরের 1 তারিখে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করেছে, গুম প্রতিরোধ প্রতিকার অধ্যাদেশ 2025। এই আইনের ধারা 23-এ বলা আছে, যদি 5 বছর বা তার অধিক সময় ধরে কোনো ব্যক্তি গুমের শিকার হয় তাহলে তার পরিবার বিজ্ঞ ট্রাইব্যুনালে, অর্থাৎ সেই ট্রাইব্যুনাল হচ্ছে জেলা জজ মহোদয়, সেই ট্রাইব্যুনালে একটি গুম সনদ ইস্যু করবে। ওই ট্রাইব্যুনালে ওই গুম সনদের পাশাপাশি যিনি গুমের শিকার হয়েছে তার স্ত্রী বা তার নির্ভরশীল ব্যক্তিরা আবেদন করবে, ততটুকু সম্পত্তি ব্যবহার অনুমতি বা হস্তান্তর পাবে যতটুকু তাদের জীবনযাপন অথবা যৌক্তিক জীবনযাপনের জন্য, ভরণ পোষণের জন্য প্রয়োজন, ততটুকু সম্পত্তি অনুমতি প্রদান করে থাকে। তবে এক্ষেত্রে বন্টনের কোনো বিধান নাই। সম্প্রতি যেই অধ্যাদেশটা হয়েছে 2025 সালে, গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ 2025, সে আইনে ধারা 23-এ কিন্তু সম্পত্তির ওয়ারিশান বিষয়ে কোনো কিছু বলা নাই। সেখানে শুধুমাত্র ভোগদখলীয় যে একটা অধিকার, সেই অধিকারটা সেখানে বলা আছে এবং ঠিক ততটুকু সম্পত্তি হস্তান্তর করতে পারবে যতটুকু সম্পত্তি হস্তান্তর আপনার জীবন ধারণ ভরণ পোষণের জন্য প্রয়োজন, ঠিক ততটুকু সম্পত্তি। আপনারা জানলেন যে বিভিন্ন আইনে বিভিন্ন বিষয় বলা থাকা সত্ত্বেও Bangladesh এ এখনও সুনির্দিষ্টভাবে যে মৃত ব্যক্তির সম্পত্তির ওয়ারিশের কথা বলা আছে, কে কীভাবে বন্টিত হবে, কে কতটুকু মালিক হবে, কিন্তু গুম হওয়া ব্যক্তির সম্পত্তিতে ওয়ারিশের ক্ষেত্রে ওয়ারিশানার বিষয়ে কোনো সুনির্দিষ্টভাবে কোনো কিছু বলা নাই। তবে বিভিন্ন আইনটা বিচার বিশ্লেষণ করে, অর্থাৎ সাক্ষ্য আইন আপনার 108 ধারা, পাশাপাশি আপনার ডিভোর্স অ্যাক্টের কথা বললাম, সেখানে পাশাপাশি আপনারা জানতে পারলেন যে গুম প্রতিরোধ প্রতিকার অধ্যাদেশ 2025-এর ধারা 23-এর কথা আপনারা জানতে পারলেন। 1956 সালে ইউনাইটেড নেশন একটা কনভেনশন হয়েছে, যেটা হচ্ছে death declaration of a missing person. সমস্ত আইন বিচার বিশ্লেষণ করে সংশ্লিষ্ট কোর্টে ঠিক কবে থেকে নিখোঁজ, সেই নিখোঁজের তারিখ থেকে ওই ব্যক্তি 5 বছর 7 বছর যেই সময়সীমা আছে সেই সময়সীমা পর্যন্ত অপেক্ষা করার পর তাকে মৃত ঘোষণা করে মৃত ব্যক্তির সম্পত্তি ওয়ারিশগণ ওয়ারিশানা অনুযায়ী সংশ্লিষ্ট যেই তাদের যে পার্সোনাল লগুলো আছে, সেই পার্সোনাল ল অনুযায়ী সম্পত্তিগুলো বন্টন হবে, বন্টিত হবে এবং ওই অ্যাকর্ডিংলি ওইভাবেই তার সম্পত্তির মালিকানা এনজয় করবে।